জাতক প্রায় হর নিশি যে আছে কালো শি আমি হব বলে চরণ দাসি আমি হব বলে চরণ দাসি ও তা হয় না কপাল গুনে ও তা হয় কপাল গুনে আমার মনের মানুষেরু শানে আমার মনের মানুষেরু শান মিলন হবে কত দিনে মিলন হবে কত দিনে আমার মনের মানুষের শনি আমার মনের মানুষের শে মেঘের বিদ্যুৎ মেঘে মন লুকাল না পায়ুনে শে মেঘের বিদ্যুৎ মেঘে যায় মন লুকল না পায় আমি কালারে হারাই তালা রে হারে তে মন ওই রূপ হেদিয়ে দর্পণ হে ওই রূপ হেদিয়ে দর্পণ আমার মনের মানুষেরু সানে আমার মনের মানুষেরু সানে যখন নৈরূপ থাকে না লোক ল ভয় যখন সারো নো হায় থাকে নালো কলাজারো হায় লালন ফকির ভেবে বলে সাদায় লালন ফকির ভেবে বলে সাদায় ও প্রেম জানে করেশে প্রেম। যে করে সে জানে আমার মনের মানুষের আমার মনের মানুষের সানে মিলন হবে কত দিনে মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সানে। আমার মনের মানুষের